শহীদ জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা ফিরিয়ে দিয়েছিলেন। শহীদ জিয়া রহমান সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। শহীদ জিয়া রহমান আইনের শাসন প্রতিষ্ঠিত করেছিলেন। আজকের এই স্বাধীন নভেম্বর আমরা বলতে চাই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস। বিগত ফ্যাসিস্ট সরকার এই সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংহতি দিবসকে তারা জাতীয় দিবস থেকে বাদ দিয়েছেন, তারা ছুটি ঘোষণা বাতিল করে দিয়েছেন। আজকে আমরা বলতে চাই, আজকে ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশ আগস্ট এদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা স্বাধীনতার পক্ষের শক্তি, যারা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, যারা সার্বভৌমত্বকে স্বাধীনতাকে রক্ষার জন্য কাজ করছেন, আজকে তাদেরকে বলতে চাই, আপনারা কেন আজকে এই স্বাধীন সাতই নভেম্বরকে জাতীয় ছুটি ঘোষণা করেন নাই, জাতীয় দিন হিসাবে স্বীকৃতি দেন নাই? আমরা বলতে চাই অবশ্যই এই দিনকে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস হিসাবে ঘোষণা করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, ভারতের আধিপত্যবাদ সম্প্রসারণবাদের হাত থেকে সেদিন স্বাধীনতা রক্ষা হয়েছিল, সেদিন সার্বভৌমত্ব রক্ষা হয়েছিল। আজকে আমরা বলতে চাই চব্বিশে আগস্টের পরে আবার বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা পেয়েছে, সার্বভৌমত্ব পেয়েছে। আমরা এই স্বাধীনতা সার্বভৌমত্বকে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এটি আমরা বিনির্মাণ করতে চাই। প্রিয় বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলতে চাই, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আজকে বগুড়া সদর ছয় আসন থেকে নির্বাচন করছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই মিলে আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য আপনারা কাজ শুরু করে দেন। ইতিমধ্যে আপনারা কাজ শুরু করেছেন, আমরা জানি, পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে প্রত্যেক বাড়িতে বাড়িতে যে আপনারা ভোট চাইছেন, আপনারা সভা সমাবেশ করছেন।
চলতে চলতে সতেরো বৎসর আমরা দাসত্বের কাছে ফিরে গিয়েছিলাম। শেখ হাসিনা বাংলাদেশকে একটি করদ রাজ্যে তৈরি করেছিল, ভারতের ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিল। সেখান থেকে আমাদের দেশ নায়ক তারেক রহমান এই সতেরো বৎসর আমাদের সাথে থেকে আন্দোলন করেছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। যে নেতৃত্বের মধ্যে দিয়ে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়, শেখ হাসিনার পতন হয়। আজকে আমরা এখান থেকে সকলে অঙ্গীকার করি।
আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল। এটার আদর্শ, মূলনীতি এবং কর্ম যেটা আছে, এইটা আমাদের ধারণ করে মনে রেখে আমাদের দেশ এবং জাতির জন্য কাজ করতে হবে। এবং তার প্রথম ধাপ হলো আগামী নির্বাচনে এই বগুড়া ছয় এলাকা থেকে প্রার্থী হয়েছেন আমাদের প্রিয় নেতা, এদেশের এযুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান। আমরা লক্ষাধিক ভোটের ব্যবধানে তাকে এই ছয় আসন থেকে আমরা জিতিয়ে আমরা প্রমাণ করব বগুড়ার মাটি শহীদ জিয়ার ঘাঁটি। সবাইকে ধন্যবাদ।